কাকা কবুতর আজকে যাবে 101 কিলো থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, ছাড়েন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের পদ্মা নদী ধরতে গেলে উপর থেকে আমরা আজকে কবুতর ছাড়তেছি। কেন
আর এইখানে আমরা কিছু ধান কিনছিলাম, ঠিক আছে, আরেকজনের পরামর্শে ধান কিনা ধরা খাইছি, সেটা হচ্ছে।
দিছিলাম। আজকে আমরা আরেক রোডে যাইতেছি, সেটা হচ্ছে আপনার আরিচা রোড। আরিচা রোডে আজকে আমরা ওদেরকে পাল্লা দিব হচ্ছে 100 কিলো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমরা আসলে হুট করেই সিদ্ধান্ত নিছি, সেটা হচ্ছে আজকে আমরা আমাদের মিলি কবুতর, যে আমাদের রেসার যে মিলি কবুতরটা আছে ওই কবুতরটা প্লাস আমার কাকার যে তিনটা রেসার কবুতর নামছেন না কাকা, তিনটা রেসার কবুতর, এদেরকে আমরা এর আগে লাস্ট পাল্লা দিয়েছিলাম হচ্ছে আপনার ময়মনসিং রোডে আমরা 45 কিলো মতো পাল্লা দিছিলাম।
হ্যাঁ, তিনটা।
আজকে আমরা আরেক রোডে যাইতেছি, সেটা হচ্ছে আপনার আরিচা রোড। আরিচা রোডে আজকে আমরা ওদেরকে পাল্লা দিব হচ্ছে 100 কিলো। আমার বাসা থেকে আরিচা যে মনে করেন ফেরিঘাটটা, সেটা হয় হচ্ছে 100 কিলো। তো আজকে আমরা 100 কিলো দূর থেকে আমরা আমাদের রেসার কবুতরগুলোকে ছাড়বো। আমাদের কোনো প্রস্তুতি নাই, আমরা যেই সিদ্ধান্ত নিছি এটা টোটালি হুট করে সিদ্ধান্ত নিছি। তো এখন এটার ফলাফল কি হবে আমরা আসলে জানি না, তো আমরা মোটামুটি একটু চিন্তাতে আছি। কাকা কি মনে হয় কবুতর আসবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা এরপরে কবুতর ছাড়ার সময় আপনাদের সাথে কথা বলবো, আর আপনারা দোয়া করবেন যেন আমাদের কবুতরটা ঠিকঠাক মতো বাসায় যাইতে পারে। তো দর্শকবৃন্দ, আমরা চলে আসছি হচ্ছে যেখান থেকে আমরা কবুতর ছাড়বো, এটা হচ্ছে আরিচা ঘাট, ঠিক আছে। এই যে দেখেন চারি সাইডে নদী, হ্যাঁ, আমাদের পেছনে লাদেন আর অনেক ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর জায়গাটা, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমাদের আসতে আসতে অনেক লেটও হয়ে গেছে, তো আমাদেরকে এখন কিছুক্ষণের মধ্যে কবুতর ছেড়ে দিতে হবে। এখন টচ করতেছি হচ্ছে পদ্মা নদীর একেবারে মনে করেন আপনার পাশ থেকে, ঠিক আছে। পদ্মা নদী ধরতে গেলে উপর থেকেই আমরা আজকে কবুতর ছাড়তেছি। কেন বলবো পদ্মা নদীর উপর থেকে কবুতর ছাড়তেছি, কারণ আমরা যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার ফেরি যে ঘাট লাগে না, ওই ঘাটের একটা অংশ, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু ঘাটটা দেখাই। এই যে দেখেন আমাদের গাড়ি রাখা আছে এখানে, ঠিক আছে। আর এই হচ্ছে দেখেন ঘাট, আর চারি সাইডে পানি, দেখছেন? এই যে চারি সাইডে পানি, এই যে চারি সাইডে পানি, দেখছেন? তো আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের কবুতরগুলা ছেড়ে দিব। তো দর্শকবৃন্দ, আমাদের আসলে কবুতর ছাড়ার আগেই, ঠিক আছে, আমাদের দুইটা কবুতর আসলে আমাদের ছুটে গেছে। আমাদের এখানে আছে হচ্ছে এখন বক্সে আছে হচ্ছে আমাদের মিলি কবুতরটা, আর হচ্ছে কাকার একটা কবুতর আছে, আর আরো দুইটা কবুতর ছুটে গেছে। আমরা বক্সটা কাকা চেক করতে যেয়ে আসলে দুইটা কবুতর ছেড়ে দিছে। তো এখন কাকা কবুতর ছাড়বে। কাকা কবুতর আজকে যাবে 101 কিলো থেকে।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, ছাড়েন। আমাদের মিলি রেসারটাকে আমরা ছাড়লাম, দুইটা উড়ে গেল, এই যে উড়ে গেল, এই যে উড়ে গেল, দেখছেন? আমাদের আগের পাল্লা ছিল কিন্তু ময়মনসিং রোড, ঠিক আছে? আর আজকে আমরা পাল্লা দিতেছি হচ্ছে একেবারে টোটাল আলাদা রোডে, হ্যাঁ, একদম ফুললি আলাদা রোডে। কবুতরগুলা নদীর দিকে যায় নাই, একদম উল্টা দিকে, ঠিক আছে, চলে গেছে। আমরা কবুতরগুলো আর দেখতেই পাচ্ছি না আসলে, একেবারে কবুতরগুলো আর দেখাই যাইতেছে না। আমি আসলে একটু চিন্তাই আছি, ঠিক আছে? চিন্তা করার পিছনে একটু কারণ আছে। কারণ হচ্ছে যে আমি এর আগে লাস্ট পাল্লাটা দিছিলাম হচ্ছে ময়মনসিং রোডে, ঠিক আছে? ময়মনসিং রোড থেকে আমি পাল্লা ঘুরে নিয়ে এসে পড়ছি হচ্ছে আপনার এটা টোটালি অন্য আলাদা রোডে, ঠিক আছে? এখন গিরিবাজ কবুতর যেমন যদি দিক চেঞ্জ করা হয় সেক্ষেত্রে গিরিবাজ কবুতর আসতে পারে, গিরিবাজ কবুতরের পাল্লা দেওয়া থাকলে আসতে পারে। এখন রেসার কবুতর এইভাবে পাল্লা দিলে যায় কি যায় না, এটা আমার একটু জানার ইচ্ছা ছিল। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এর আগের দিনের আমাদের পাল্লা ছিল হচ্ছে আপনার ৪৫ কিলোর মতো, আর আজকে আমাদের রেসার কবুতরের পাল্লা হয়েছে হচ্ছে ১০০ কিলো, ১০১ কিলোর মতো, এই আর কি। তো এখন দেখি আমাদের কবুতর যায় কিনা, আমরা বাসায় যাই, বাসায় যাই দেখি কি অবস্থা হইতেছে, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শকবৃন্দ, বাসায় যেয়ে আবার দেখা হচ্ছে।
তো দর্শকবৃন্দ, আপনাদের সাথে শেষ কথা হয়েছিল হচ্ছে যখন আমরা কবুতর ছাড়তেছিলাম, এরপরে আসলে আমাদের বাসায় আসতে অনেক বেশি সময় লাগছে, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল। এবং আমরা কবুতর ছাড়ার 50 মিনিটের মধ্যেই আমরা আমাদের বাসা থেকে খবর পাই যে আমাদের কবুতরটা আলহামদুলিল্লাহ আমাদের বাসায় চলে আসছে। আর কাকার কবুতরগুলাও ওই সেম টাইমিংয়েই, কাকার খবরটা আসলে কাকা, আমি আমার বাসার লোক ছিল, আমি যেভাবে খবরটা নিতে পারছি কাকা ওইভাবে খবরটা আসলে নিতে পারে নাই। তো যে কারণে আমার আসলে খবরটা পাইতে একটু লেট হয়েছে এই আর কি, তার মানে কাকার খবরটা পাইতে একটু দেরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মিলি কবুতরটা এই যে দেখেন ও চলে আসছে মাশাআল্লাহ। এই যে আমাদের মিলি কবুতরটা দেখছেন, ও সুন্দর মতো বাসায় চলে আসছে এবং আইসা আপনার ট্র্যাপিং খুলে দিছে, ও সাথে সাথে ট্র্যাপিং করে ফেলছে, দেখছেন? আমি তার মানে আমার আনন্দ আমি এটা আসলে বলে বোঝানোর মতো না। কারণ হচ্ছে যে আমাদের লাস্ট পাল্লা ছিল হচ্ছে ময়মনসিংহ রোডে আপনার এই 40 কিলো, সরি 45 কিলোর মতো পাল্লা ছিল। আর আজকে আমাদের একেবারে টোটালি 101 কিলো পাল্লা হয়েছে আমার বাসা থেকে, তো এবং অন্য রোডে, এবং ও এত দ্রুত আসছে যে মনে হয়েছে ওর লাস্ট পাল্লাটা এই রোডেই ছিল এই আর কি। তো আমি ওর যে একটা রেজাল্টে আমি খুবই স্যাটিসফাইড, আমি খুবই আনন্দিত। আমি আবার ওদেরকে একটু ধইরা দেখাই। এই হচ্ছে আমার কবুতরটা, হ্যাঁ এই হচ্ছে আমার কবুতরটা। আমি যেটা নিয়ে আসলে একটু তার মানে চিন্তার মধ্যে ছিলাম সেটা হচ্ছে যে আপনার যে ও হালকা মোল্টিং আইসা পড়ছে, বুঝছেন? ও হালকা মোল্টিং আইসা পড়ছে, এই যে দেখেন, দেখছেন পাখা?
এই হচ্ছে ওর পাখা। আর এই যে দেখেন গলার কাছে পশম চেঞ্জ হইতেছে, ও হালকা মোল্টিং আইসা পড়ছে। তো যেহেতু মোল্টিং আইসা পড়ছে, এটা নিয়ে আমি একটু ভাবতেছিলাম এবং একটু চিন্তার মধ্যে ছিলাম যে যেহেতু মোল্টিং আইসা পড়ছে, ঠিক আছে, এই কবুতরটা মনে করেন আপনার হুট করে যেহেতু আমরা সিদ্ধান্ত নিছি, আমাদের কোনো প্রোগ্রামই ছিল না, আমরা জাস্ট একদিন আগেও জানতাম না যে আমরা কবুতরটাকে আপনার ওইখান থেকে পাল্লা দিব। তো আমরা চা খাওয়ার সময়, আমরা যখন একসাথে চা খাইতেছিলাম কাকা আমি, তখন হুট করে চিন্তা করলাম যে এক কাজ করি, আমরা কালকে কবুতর ছাড়ি। তো কোথায় ছাড়বেন? আরিচা রোড ছাড়বো, রোড চেঞ্জ করে দিব। তো এখন আমি ভাবতেছি হচ্ছে যে এই কবুতরটাকে ইনশাল্লাহ আমরা নেক্সট পাল্লা আমার দেওয়ার ইচ্ছা আছে হচ্ছে 200 কিলো পাল্লা দেওয়ার ইচ্ছা আছে। এখন সেটা কোন রোডে দেওয়া যায় আপনারা বলবেন, ঠিক আছে, যে কোন রোডে ওকে 200 কিলো থেকে ছাড়া যায়। আমি অনেক খুশি এবং ওর টাইমিংটা তো আমি খুব স্যাটিসফাইড। আর এইখানে আমরা কিছু ধান কিনছিলাম, ঠিক আছে, আরেকজনের পরামর্শে ধান কিনা ধরা খাইছি। সেটা হচ্ছে যে আপনার ক্ষেতের মধ্যে যে মনে করেন আপনার ক্ষেত থেকে মাত্র ওঠা যে ভিজা ধানটা আছে না, আমার ভিজা ধানটা মনে করেন আমার এক পরিচিত লোক, উনি আসলে ধান আসলে খুব একটা চিনে না, কিন্তু বলল যে আমার এই ধানের বিবরণ দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে এটা গুটি সন্না টাইপের ধান হবে। তো এবং আমি বললাম যে ঠিক আছে সমস্যা নাই, আমি ধানটা নিব। তো উনি আমার জন্য এই ধানগুলো নিয়ে আসে, কিন্তু এই ধানগুলো টোটালি আমার এই টোটাল ধানটা আমার ওয়েস্ট অফ মানি হয়েছে। এই কারণে বলবো ওয়েস্ট অফ মানি। এই ধানগুলো হচ্ছে আপনার জাস্ট ক্ষেত থেকে তুলে আনা, তুলছে মাত্র ধান, ঠিক আছে, ক্ষেত থেকে মাত্র তুলছে এই ধানটা। ধানটা তার মানে শুকায়ও নাই, একদমই কাঁচা, একদমই কাঁচা, একদম ভেজা ধান বলতে যা বোঝায়। তো এই যে এই কারণে এই যে দেখেন এখন শুকাইতেছি, কিন্তু ধানটা কিন্তু খুব ভালো কোয়ালিটির ধান। আমি ফার্স্টে উনার বিবরণ দেখে মনে করছিলাম এটা গুটি সন্না ধান, কিন্তু আমি আয়না দেখলাম এটা গুটি সন্না ধান না। এই ধানটা কি ধান যারা আপনারা চেনেন তারা অবশ্যই আমাকে নামটা বলবেন। আমি অনেক দিন আগে এই ধানটা কবুতরকে খাওয়াইছিলাম, এই ধানটা খাওয়াইলে কবুতরের ফ্লাইং টাইম খুব ভালো পাওয়া যায় মাশাল্লাহ। এই আর কি, কবুতরের ফ্লাইং টাইম মোটামুটি ভালো পাওয়া যায়। তবে যতদূর আমি শুনছি এই ধানটা হচ্ছে মূলত আপনার মুড়ি বানায় না, মুড়ি বানায় মুড়ির ধান। হ্যাঁ, এটাকে আসলে মূলত বলা হচ্ছে মুড়ির ধান। এখন এটাকে প্রসেস করতেছি, আজকে আমরা সারাদিন শুকাইছি, আমাদেরকে কালকেও শুকাইতে হবে। আমার কাছে মনে হয় এটা মিনিমাম 3 দিন শুকাইতে হবে, তারপরে এটা কবুতরকে খাওয়ানোর উপযুক্ত আসলে হবে, এর আগে হবে না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।